আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের সবার রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে কুকিং নাই, কিচ্ছু নাই, খালি চাটনি লইয়া আইছি, খালি চাটনি লইয়া আইছি। এখানে চাটনি পার্টি। এখানে আমি খুদের ভাত রেঁধে নিচ্ছি, খুদের ভাত। এটা করলার চাটনি, ব্রকলির চাটনি, আলু চাটনি, জাল ছাড়া আমার আদরর ছোট বোন কলির লাগি রাখছি, তাইন মরিচ খাইতা নায়। এখানে আমি বেশ করি জাল মরিচ দিয়া ব্রকলি দি চাটনি বানাইছি, মাছ বিরান করি দিছি, ব্রকলি, পিঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা, সরিষা তেল। এখানে আমি ইচা দিয়া চাটনি বানাইছি, চিংড়ি চাটনি, মরিচ, ধনিয়া পাতা, পিঁয়াজ, রসুন, লগে শীতল শুটকিও দিছি। কইন যেনে মাছে শুটকি, শুটকি রান্দা, তে ইটা ওই মাছে শুটকি চাটনি। এখানে আমি আলু চাটনি বানাইয়া নিছি। আলু চাটনি না অইলেও আমার না হয়, আমি আলু চাটনির লাগি পাগল, আমি চাটনি প্রেমিক মানুষ। এখানে আমি কেরালা চাটনি বানাইয়া নিছি, কেরালা, মাছ, পিঁয়াজ, ধনিয়া পাতা, শুকনা মরিচ ভাজা, সরিষার তেল। এখানে আমি বেগুন চাটনি বানাইয়া নিছি, পিঁয়াজ, ধনিয়া পাতা, মরিচ, বেগুন চাটনি বানাইছি। এখানে আমি টমেটো বয়েল করিয়া, বালা করি বাদে রসুন দিয়া বাগার দিছি, দিয়া বাগার দিয়া ধনিয়া পাতা মরিচ দিয়া দিছি। আমি ছয়টা চাটনি বানাইছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমার আদরর ভাবি রিজিয়ার আম্মা তাইনর ঘরো চাটনি পার্টি, আজকে চাটনি লাগি, তে আমার ভিডিওর লাগি চাটনি পার্টি, আর ছোট বোন কলি খাইতা চাইছেন তাইনর লাগি পার্টি। আমরা কেউ কিছু কইলে আমরা সকলে প্রাধান্য দেই, ইটারে দাম দেই, ইটারে আমরা দেখি। আমি এখন নিয়ে নিমু ওখানে ছোট বোন কলি ইটা দিয়ে আসছিলা। আফা, আপনি বেশ করে চাটনি বানান, এর লাগি আপনার লাগি ইটা আমি নিয়ে আসছি।
জানি আপনারা আমার চাটনি কত মিস করেন, আমার চাটনি পছন্দ করেন আপনারা। আমি শুকরিয়া আদায় করতে পারতাম না। আমি বহুত বড় পাওয়া। বহুত বড় পাওয়া। আমার চাটনি রেডি, আমি ছয়টা চাটনি বানাইছি। এগু আমার অঞ্চলর নায়, আমার অঞ্চলর নায়, এগু রংপুরর আফার, রংপুরর একজন আফা আমার মামার বাসাত ভাড়া থাকইন, থাকতা তানর দেখি আমরা শিখছি, তানর দেওয়া। নাসরিন নাম তানর। নাসরিন আফা, তুমি যদি ভিডিওটা দেখিয়া থাকো, তাহলে আমারে কমেন্ট করি জানাইবা। আমি এতগুলো জিনিস রেডি করছি, আপনারার কাছে কিলা লাগলো আমারে like, comment, share করি জানাইবা। আমার প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ও ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আপনারার লাগি দোয়া ও ভালোবাসা। প্লিজ, প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করউক্কা, লাইক করউক্কা, শেয়ার করউক্কা, কমেন্ট করউক্কা, দেখতে থাকুক্কা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক্কা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।